বৈশাখের তীব্র দাবদাহে পুড়ছে বঙ্গবাসে, স্বস্তি তো দূর অস্ত। রাজ্যের 19টি জায়গায় 40 ডিগ্রি পেরিয়ে গিয়েছে তাপমাত্রা। কলকাতা, দমদম, সল্টলেক, বর্ধমানকে টেক্কা দিয়ে এগিয়ে গিয়েছে পানাগড়। ঠিক এই পরিস্থিতিতে ডিহাইড্রেশন থেকে বাঁচতে জল ও ফল খেতে হবে, বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে অন্তঃসত্ত্বাদের, এমনটাই জানাচ্ছেন চিকিৎসকরা।
তীব্র দাবদাহে জ্বলছে গোটা রাজ্য। কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতেও পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। 19টি জায়গায় 40 ডিগ্রি পেরিয়েছে। তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এক ঝলকে দেখে নেওয়া যাক কোথায় কত তাপমাত্রা। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 40.8 degree Celsius, Dumdum 41.5 degree, Medinipur 43.5 degree Celsius, Salt Lake 41.1 degree Celsius, Bardhaman 42.5 degree Celsius, Panagarh 44 degree, Asansol 42.4 degree, Suri 43.5 degree, Jhargram 43.5 degree Celsius. তাপপ্রবাহ থেকে এখনই স্বস্তির কোনো আশ্বাস দিচ্ছেন না আবহাওয়াবিদরা।
অ্যাকচুয়ালি দেখুন, এই মুহূর্তে তাপপ্রবাহের যে প্রকৃতি, তাপপ্রবাহ কিন্তু এক্ষুনি থামছে না, কিন্তু 21 এবং 22 তারিখে বিচ্ছিন্নভাবে কোনো কোনো জায়গায় ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা আছে। তাহলে বৃষ্টিপাতের পরিমাণটা এতটাই কম পরিমাণে থাকবে যাতে তাপমাত্রার পরিমাণে হ্রাস পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাপমাত্রা বৃদ্ধির পারদ মোটামুটিভাবে একইভাবেই ঊর্ধ্বমুখী থাকছে এবং আগামী 27, 28, 29 তারিখে এই টেম্পারেচারটা একটা এক্সট্রিম জায়গাতে পৌঁছতে পারে, এক্সপেক্টেড 43 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।
রাজ্য জুড়ে তাপপ্রবাহ। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে এই মুহূর্তে গোটা রাজ্যের যা অবস্থা তাতে করে খুব প্রয়োজন না পড়লে যেন সকাল 11টা থেকে বেলা 4টের মধ্যে বা সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে কেউ বাড়ির বাইরে না বেরোন। একদিকে যেরকম সাধারণ মানুষ তাদের প্রচন্ড রকমের একটা কষ্ট হচ্ছে এই তীব্র গরমে, আবার অন্যদিকে যারা এই মুহূর্তে অন্তঃসত্ত্বা, সেটা যারা হাউসওয়াইফ হিসেবে যারা রয়েছেন কিংবা যারা কর্মরতা রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা মারাত্মক রকম চ্যালেঞ্জিং। কেন চ্যালেঞ্জিং? কারণ চিকিৎসকরা বলছেন এই মুহূর্তে গোটা রাজ্যের তাপমাত্রার যে অবস্থা সেই জায়গায় দাঁড়িয়ে শরীর কিন্তু অত্যন্ত দ্রুত ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, আর এই ডিহাইড্রেশনের ফলে গর্ভস্থ সন্তানের ওপরও একটা প্রভাব পড়ছে।
জল যেহেতু শরীরে কমে যাচ্ছে, তার জন্যে আমাদের মায়েদের শরীরে যে অ্যামনিওটিক ফ্লুইড, যার মধ্যে বাচ্চাটা বেঁচে থাকে, বাচ্চা যার মধ্যে ভাসে, তো অ্যামনিওটিক ফ্লুইডও কখনো কখনো কমে যেতে পারে। তো অ্যামনিওটিক ফ্লুইড যদি কমে যায় তাহলে কী কী সমস্যা হতে পারে? তার ক্ষেত্রে বাচ্চা কম্প্রোমাইজড হয়ে যেতে পারে, বাচ্চার যে মানে ভেসে থাকার যে ব্যাপারটা সেটা কমে যেতে পারে, ভিতরে যে কর্ডটা আছে কর্ডের উপর কম্প্রেশন হতে পারে, তাতে গিয়ে বাচ্চার ডিস্ট্রেস হতে পারে, মুভমেন্ট কমে যেতে পারে, কখনো কখনো প্রিম্যাচিওর ডেলিভারি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো নিউট্রিশন মেনটেন করবার জন্য আমাদের মোক্ষম একদম বেসিক যে পরামর্শটা আছে সেটা হলো প্রতিদিন 2.5 থেকে 3 লিটার জল খেতে হবে, সেটা যেভাবেই হোক না কেন 2.5 থেকে 3 লিটার জল খেতে হবে। তার সঙ্গে ওআরএস খেতে হবে, অন্যান্য ফ্রুট জুস যেমন ওয়াটারমেলন জুস, অরেঞ্জ জুস, আরও যা যা আছে সব কিছু মোটামুটি এভাবে খেতে হবে। মিল্কশেক বা প্রোটিন শেক এগুলো রেগুলার খেতে হবে, সবসময় হাইড্রেটেড রাখতে হবে। আর একই সঙ্গে এটা মনে রাখতে হবে যে খুব বেশি হাই রিচ খাওয়া দাওয়ার, ফাস্ট ফুড এগুলোকে অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলো শরীরকে আরও বেশি গরম করে দেয়। যারা চাকরি করেন বাইরে, তাদেরকে বাইরে বেরোতেই হচ্ছে, তাদের জন্য আমাদের প্রথম অ্যাডভাইস যেটা হলো, যখন আপনি বাইরে বেরোবেন হালকা ঢিলে ঢালা পোশাক পরতে হবে, লাইট কালারের পোশাক, যাতে হিট রিফ্লেক্ট করে, যেটা বডিতে হিট অ্যাবজর্ব করবে না, এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে আপনি চোখে গগল, সানগ্লাস পরে বেরোবেন, মাথায় সবসময় একটা ছাতা নিয়ে বেরোতে হবে, আর তার সঙ্গে হচ্ছে ব্যাগে সবসময় জল এবং ওআরএস রাখতে হবে। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, যে যখনই মনে হবে যে হ্যাঁ আমি ড্রাউজি ফিল করছি, উইক লাগছে, সঙ্গে সঙ্গে যেন ওআরএস খেয়ে নেওয়া হয়।
তো সব মিলিয়ে একেবারে বৈশাখ মাসের শুরুতেই এই গরমে যে নাজেহাল গোটা রাজ্য, এমনটা বলাই যায়। ক্যামেরায় সুব্রত বোসের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.